সৌগত বাবুর দিল্লি ড্রামা ফ্লপ হয়েছে কি হিট হয়েছে? আমি জিজ্ঞেস করছি সৌগত বাবু, দিল্লি ড্রামা ফ্লপ না হিট?
দিল্লির যে ড্রামা সেটা তো সম্পূর্ণভাবে ফ্লপ। এছাড়াও বলতে চাই, এই বাংলায় যখন এই মমতা ব্যানার্জির কালীঘাট থেকে পনেরো কুড়ি কিলোমিটার রেঞ্জের মধ্যে যখন লক্ষ লক্ষ ছাত্র ছাত্রছাত্রী চাকরি হারার জন্যে কাঁদে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী চাকরি না পাওয়ার জন্য কাঁদে, যখন মা বোনেদেরকে ধর্ষণের জন্য কাঁদে, গণধর্ষণ হয় তারা কাঁদে, যখন আনন্দপুর মাত্র তার কুড়ি কিলোমিটার দূরে ডিস্টেন্স মোমো কারখানায় আগুন লেগে এত প্রাণ চলে যাওয়ার জন্য যখন নৃশংস ঘটনা ঘটলো, তখন মমতা ব্যানার্জি এই বাংলায় কুড়ি কিলোমিটার রেডিয়াসের মধ্যেও যেতে পারলেন না। যে কাপড়ে সাধারণ কাপড়ে ছিলেন বা ভালোভাবে পরেও তিনি যেতে পারতেন এই কলকাতার সহনাগরিকদের জন্য, কিন্তু তিনি তা না করে দিল্লি চলে যেতে পারছেন বাংলাকে বাঁচানোর জন্য। পনেরোশো কিলোমিটার দূরে উনি সাধারণ ড্রেস পরে, যে ড্রেস বাড়িতে পরে থাকেন সেটা পরেই চলে যাচ্ছেন। এই জবাব বাংলার মানুষ দেবে। দিল্লির এই সফর মমতা ব্যানার্জির ক্ষমতা বাঁচানোর শেষ চেষ্টা। বাংলায় ক্ষমতা হারাচ্ছেন তিনি জানেন, দুর্নীতির পাহাড় ফাঁস হচ্ছে, তাই দিল্লিতে নাটক ভরপুর। কিন্তু দিল্লিতে রায়টা দিল্লি দেবে না, ভোটে রায় দেবে বাংলা। আমার প্রশ্ন আছে, এই সব প্রশ্নের জবাব নেই বলে আজকে তিনি দিল্লিতে গেছেন। আমি জানতে চাই, তৃণমূল মুখপাত্রের কাছেও প্রশ্ন আছে, মমতা ব্যানার্জির কাছেও প্রশ্ন আছে, কয়লা কেলেঙ্কারির টাকা কোথায়?
না না, দিল্লি রায়টা দেবে না একদম মানি, কিন্তু আপনারা তো দিল্লির উপর ভরসা করেন, আপনারা তো বাংলার নেতার উপর ভরসা করেন না।
শিক্ষক নিয়োগের লুটের হিসাব কে দেবে?
দিল্লিতে যখন রায়টা দেবে না, দিল্লির লিডারের উপর ভরসা করেন কেন?
গরু পাচারের টাকা কারা ফুলে ফেপে উঠল? মমতা ব্যানার্জি ভোটে হেরে গেছে, মণিশঙ্কর বাবুররা হেঁটে গেছে, তাই সাইকোলজিক্যাল ওয়ার খেলছেন।
বাংলার লিডারের উপর ভরসা রাখুন না।
সাইকোলজিক্যাল ওয়ার ভেবেছেন, সাইকোলজিক্যাল ওয়ার করে বাংলার মানুষকে ভুল বুঝিয়ে আবার ক্ষমতায় মমতা ব্যানার্জিকে বসাবেন না তার ভাইপোকে বসাবেন, সেটা মণিশঙ্কর বাবুরাই ভালো জানেন।
আরে সাইকোলজিক্যাল ওয়ার কে খেলছে দেখছেন তো আপনি।
আমরা জানি ভোটের মাঠে পাচ্ছেন না বলে এটা নতুন গেম, নতুন স্ক্রিপ্ট। নির্বাচন কমিশনের উপর চাপ তৈরি করে প্রতিষ্ঠানকে দুর্বল করা, এটা মমতা ব্যানার্জির একটি পুরনো কৌশল। এর আগেও বারবার ধরে করেছেন।
নির্বাচন কমিশন সব ঠিকঠাক করছে দাদা।
ইনি সবসময়
আরে মুখস্থ বলবেন না, এগুলো বলুন না,
আপনি তো
প্রতিষ্ঠান বিরোধী কাজ করতে
উত্তরটা দিন না।
অঙ্কনকে বলছিলেন, আপনি যখন কথা বলছিলেন,
ভালোবাসেন, প্রতিষ্ঠানের সাথে থাকেন
আরে মুখস্থ
তাহলে দেশে কি আপনার জন্য
না।
বলবেন না,
উনি সব সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ
আলাদা সংবিধান আছে নাকি মশাই?
আরে মুখস্থ
করছেন, উনি
দেশে কি আপনার জন্য আলাদা
বলছেন কেন?
আইনকে চালে চ্যালেঞ্জ করছেন।
সংবিধান আছে নাকি? আপনি ওনার মধ্যে কথা বলছেন,
উনি মমতা ব্যানার্জি মানেই দুর্নীতি, আর দুর্নীতি মানেই মমতা ব্যানার্জি।
আমি বলছি আপনি মুখস্থটা বাদ দিন, আপনি একটুখানি বলুন। আরে ভাই ইতিহাসের মতো বলে যাচ্ছে।
মমতা আর দুর্নীতি একই মুদ্রার এপিঠ ওপিঠ,
ওই যে দেশে আপনার জন্য আলাদা সংবিধান আছে।
হ্যাঁ, আমি বলছি মুখস্থটা বাদ দিন।
এটাই আমি বলতে চাই।
আমি বলছি যে এসআইআর কি ঠিক হচ্ছে?
না না, আপনি কি মুখস্থ বলছেন না? আপনি কি আইপ্যাকের মুখস্থ
এসআইআর
আমি একটা
আপনি
বলছেন?
প্রশ্ন করছি,
আপনি
এসআইআর কি ঠিক
আপনি আপনি একটা সেন্সের
আইপ্যাকের কথা বলছেন?
হচ্ছে
এসআইআর
কথা বলুন।
সেটা
ঠিক করছে?
অঙ্কন
হান্ড্রেড পার্সেন্ট যা হচ্ছে
আপনি
যখন বলছিল আপনি তো
ঠিক হচ্ছে,
আইপ্যাকের কথা বললে তাহলে বলুন।
বারণ করলেন, তাহলে
এটা আপনি
আরে ভাই আমার ওয়েস্ট
আপনি ওনাকে কেন
বলুন না।
বেঙ্গল হচ্ছে কথা, তোমার
ইন্টারাপ্ট করছেন? আপনার জন্য কি
এসআইআর একজন একজন
বেশ, এক এক বেশ এক
আপনার জন্য কি দেশে
বাবার
এক করে, নাহলে
আলাদা কোনো
এক
কারুর কথা শোনা যাবে না।
সংবিধান আছে নাকি মনিদা?
আমি কয়েক মমতা
একজন পিতার একজন
republic bangla একটা সঞ্চালক
বন্দ্যোপাধ্যায়, আমি
আপনার জন্য কি
আছে।
একজন
শ্রেয়সীর কাছে যাওয়ার
সংবিধান রয়েছে?
পিতার
আগে মমতা
মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়ে দিয়েছে?
দুশো সত্তর জন পুত্র হতে পারে, একজন পিতার তিনশো সত্তর জন সন্তান থাকতে পারে, একজন একজন পিতার।
বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাতে চাই। আমি এক এক করে আসি সবার কাছে। আমি এখনো শ্রেয়সী বলেননি, আমি যাব একের ওপরে কথা বললে কারুর কথা শোনা যাবে না স্যার, এরম ভাবে কারুর কথা শোনা যাবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শোনাতে চাই। নিচু তলার পুলিশ কর্মীদের কি বার্তা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনিয়ে আমি ব্রহ্মাস আমি আজকে দ্বিতীয় অগ্নিবাণ নেব, তারপর ডিবেটের পরের অংশে যাব, শ্রেয়সীর কাছে যাব। দেখুন।
আমি একটা কথা বলি রাজীব, কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক, তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।